রবিবার দিন ছুটির দিন ছিল, সেদিনকে একটু চিলি চিকেন বানিয়ে ফেললাম। চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আর আমার চিকেনের মধ্যে সব রকম চিকেন মিক্সড করা ছিল, পিওর চিকেন ছিল না। আমি একটু ভিনিগার দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আর এদিকে চিকেনের জন্য আদা, রসুন, ক্যাপসিকাম, পাকা লঙ্কা নিয়েছি। তারপরে 2 চামচ সয়া সস, আদা বাটা, রসুন বাটা, একটু পাকা লঙ্কা বাটা দিয়ে ভালো করে চিকেনটা মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর ওই চিকেনের মধ্যেই আমি আবার দিলাম একটা ডিম, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে আর নুন আর একটু হলুদ দিয়েছিলাম। দিয়ে ভালো করে চিকেনটাকে ভালো করে মাখিয়ে নিয়ে আধ ঘন্টা থালা চাপা দিয়ে রেখেছিলাম, কেন আমার হাতে সময়টা কম ছিল। আর আমি একটাই ডিম দিয়েছিলাম, বেশি ডিম দিলে পাতলা হয়ে যেত, আমার চিকেনটা যেহেতু কম ছিল তার জন্য। মাখিয়ে নেওয়ার পর এবার ভালো করে কিন্তু মাখাতে হবে, যত ভালো করে মাখাবে চিকেনটা তত ভালো নরম হবে, সুন্দর হবে। আর আধ ঘন্টা মাখিয়ে রাখার পর আমি তারপরে চিকেনটা খুললাম। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। রিফাইন তেলের মধ্যে চিকেনগুলো একটা একটা করে দিয়ে আমি চিকেনগুলো ভেজে নিলাম, চিকেন পকোড়াগুলোকে ভেজে নিলাম। আর তোমাদের কাছে যদি আমার এই রান্নার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর আমি আমার মতন করে চিকেন করেছিলাম বন্ধুরা। আর দেখো চিকেন পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। আর আমি পেঁয়াজের খোসাগুলো ছাড়াইনি, সময় হাতে কম ছিল। আর তেলের মধ্যে পেঁয়াজ দিলে পেঁয়াজের খোসা এমনি একটা একটা করে ছেড়ে যায়। তারপরে পেঁয়াজটা একটু নাড়াচাড়া করার পরে একটু ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। ক্যাপসিকামগুলো দিয়ে নাড়াচাড়া করে এবার রসুন বাটা দিয়ে দিয়েছিলাম। আমি রসুনটা বেটেই দিয়েছি, কুচিয়ে দিইনি, কেন কুচিয়ে দিলে অনেকে খেতে চায় না, আর বেটে দিলে মিশে যায় তো ঝোলটার টেস্টটাও আরও ভালো লাগে। তারপরে দিয়েছিলাম নুন, বেটে রাখা আদা দিয়ে দিয়েছিলাম, তারপরে পাকা লঙ্কাটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে একটু মশলাটা কষিয়ে নিয়েছি যাতে রসুনের গন্ধটা চলে যায়। এদিকে রসুনের গন্ধটাও আমার ভাজা হয়ে গেছে। আর এদিকে সয়া সসের মধ্যে আমি টমেটো সস মিশিয়ে নিয়ে দুরকম সস একসঙ্গে দিয়ে আমি কড়ায় যে ভাজাগুলো করছিলাম পেঁয়াজ আর ক্যাপসিকামের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এবার পরিমাণ মতন একটু জল দিয়ে দিলাম। এবার জলটা যে যেরকম গ্রেভি হবে সেরকম বুঝে দেবে, যার যেরকম চিকেন পকোড়া। আমি আমার মতো করে দিয়েছি। আর ওই সসের বাটিতেই একটু কর্নফ্লাওয়ার গুলে নিলাম। আর এদিকে গ্রেভি আমার যে তরকারি মানে গ্রেভিটা ফুটছে, এবার গ্রেভিটা যে ফুটে গেছে তখন আমি চিকেন পকোড়াগুলোকে দিয়ে দিলাম। দেওয়ার পরে আস্তে আস্তে সব চিকেন পকোড়াগুলোকে দিয়ে দিলাম। এবার চিকেনটা দেওয়ার পরে চিকেনটা আস্তে আস্তে ফুটতে শুরু করেছে। ফোটা হয়ে গেলে আর আমি একটু চিনি দিয়েছিলাম। চিনি দিলে একটু তরকারির স্বাদটা বেশ ভালো লাগে। যে কোনো তরকারিতে চিনিটা দিলে তার টেস্টটা অন্যরকম লাগে। আর এদিকে দেখো আমার মাংস ঝোলটা গ্রেভি হয়ে গেছিলো, আর আমি কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। আর চিলি চিকেনটা পুরো রেডি হয়ে গেছে। তোমাদের কাছে।